নির্দেশ এলো, ফেরাউনের দরবারে যাও। সত্য দাঁড়াল অহংকারের সামনে। মূসা বললেন, আমি তোমার রবের দূত। হেসে উঠল ফেরাউন। He said, সে বলল, প্রমাণ দেখাও। লাঠি পড়ল মাটিতে। আর মুহূর্তেই বদলে গেল বাস্তবতা। ডাক পড়ল জাদুকরদের। সবাই ভাবল এও জাদুই। জাদুকররা ফেলল তাদের দড়ি। চোখের ধাঁধা, মানুষ বিভ্রান্ত। কিন্তু আল্লাহর কুদরত ভিন্ন। সাপ গ্রাস করল সব মিথ্যা। সত্য চিনে নিল জাদুকররা। অহংকার হারল, সত্য জিতল। সত্যের সামনে কাঁপল অহংকার। শাস্তি দাও। মুমিনদের উপর নেমে এলো জুলুম, কিন্তু ঈমান ভাঙল না। আল্লাহ নির্দেশ দিলেন, রাতে বেরিয়ে পড়ো। পেছনে শত্রু, সামনে সমুদ্র। ভয় নয়। মূসা বললেন, আল্লাহ আমাদের সাথে। লাঠি উঠল, আকাশ নীরব। সমুদ্র ভাগ হয়ে গেল।
পথ খুলে গেল মুক্তির। ফেরাউন ছুটে এলো, পিছু পিছু! কিন্তু আল্লাহের ফয়সালা এসে গেছে। সমুদ্র বন্ধ হয়ে গেল অহংকারের উপর।
ক্ষমতা শেষ, নাম রয়ে গেল ইতিহাসে।
সত্য সব সময় জিতে যায়। আল্লাহ মহান।